হুদ আলাইহিসসালাম দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ৬টি জাতির মধ্যে কওমে নূহ এর পরে কওমে আদ ছিল দ্বিতীয় জাতি। হুদ আলাইহিসসালাম ছিলেন এদেরই বংশধর। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর এবং নূহের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ। ইরামপুত্র আদের বংশধরগণ আদ উলা বা প্রথম আদ এবং অপর পুত্রের সন্তান সামুদ এর বংশধরগণ আদ সানি বা দ্বিতীয় আদ বলে প্রখ্যাত। আদ সম্প্রদায়ের ১৩টি পরিবার বা গোত্র ছিল। আম্মাদ হতে শুরু করে হাজরামাউত ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল। তাদের প্রায় সব ধরনের বাগ বাগিচা ছিল। তারা ছিল সুঠামদেহী ও বিরাট বাহু সম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহর দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির কারণে এসব নিয়ামতই তাদের কাল হয়ে দাঁড়াল। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল এবং অন্যকে পথভ্রষ্ট করেছিল। তারা শক্তি ও মদমত্ত হয়ে আমাদের চেয়ে আর শক্তিশালী কে আছে এই বলে ঔদ্ধত্য প্রদর্শন করা শুরু করেছিল। তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার শিরকের পুনরায় প্রচলন ঘটাল। মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহ এর সর্বগ্রাসী প্লাবনের কথা তারা বেমালুম ভুলে গেল। ফলে আল্লাহ পাক তাদের হেদায়েতের জন্য তাদেরই মধ্য হতে হুদ আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন। উল্লেখ্য যে নূহ এর প্লাবনের পরে এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হুদ আলাইহিস সালাম ও কওমে আদ সম্পর্কে পবিত্র কোরআনে ১৭টি সূরায় ও ৭৩টি আয়াতে বর্ণিত হয়েছে। তারিখে আলাম বর্ণিত হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালামের জামানা হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানার পূর্ব পর্যন্ত মোট ২২০০ বছরের মধ্যে আল্লাহ তাআলার তরফতে মাত্র দুজন নবী হযরত হুদ আলাইহিস সালাম ও হযরত সালেহ আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এর বংশধরদের মধ্যে আদ নামক এক প্রবল ক্ষমতাশালী বাদশা ছিল। তার সমকক্ষ শক্তিশালী ও ক্ষমতাবান ব্যক্তি সেই যুগে অন্য আর কেউ ছিল না। বাদশার সন্তান সন্ততি ও বংশধরগণ সব দিক দিয়ে শক্তিমান ও প্রতাপশালী ছিল। বাদশাহ আদের নাম অনুসারে তারা কওমে আদ বা আদ বংশীয় লোক নামে ইতিহাসে পরিচিত। এদের মধ্যে কোনো কোনো লোকের দেহের উচ্চতা ছিল ৪০০ গজ পর্যন্ত। এদের মধ্যম শ্রেণীর লোকদের উচ্চতা ছিল ২০০ গজ পর্যন্ত। আর যারা সবচেয়ে বেটে ছিল তাদের দেহ লম্বা ছিল ৭০ গজ পর্যন্ত। এরা সবাই যেমন ছিল সাহসী, তেমনি ছিল শক্তিশালী। সাহস ও শক্তির গৌরবে তারা আল্লাহ এবং তার নবীকে ভুলে গিয়েছিল।
কোনো রকম সৎ কাজের ধার ধারত না, বরং শয়তানের কুপরামর্শে দেবদেবীসমূহকে এবাদতের যোগ্য মনে করে তাদের মূর্তি পূজা করত। আদ কওমের মধ্যে যখন এই অবস্থা প্রবল আকার ধারণ করল, তখন তাদেরকে হেদায়েত করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা কওমে আদ এর মধ্য হতে হুদ নামক এক ব্যক্তিকে আল্লাহ পাক নবী রূপে প্রেরণ করলেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আদ জাতির প্রতি তাদের বংশীয় ভাই হুদকে আমি নবী রূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমাদের স্বজাতিগণেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা এখন শুধু মিথ্যার উপরেই রয়েছ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এর পরবর্তী ঘটনা উল্লেখ করেছেন, অর্থাৎ আদ সম্প্রদায় পয়গম্বরগণকে মিথ্যা আরোপ করল। যখন তাদের বংশীয় ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত হও। এভাবে হুদ আলাইহিস সালাম আদ জাতিকে আল্লাহর পথে আহ্বান করতে লাগলেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেও বলতেন, হে আমার কওম, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, যেহেতু হযরত নূহ আলাইহিস সালামের কওমের পরে তিনি তোমাদেরকেই সর্দারি দান করেছেন এবং যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছেন। কাজেই তোমরা সকলে আল্লাহ তাআলাকে স্মরণ করো, তোমাদের কল্যাণ হবে। হযরত হুদ আলাইহিস সালামের এ সমস্ত কথার উত্তরে আদ জাতি যা বলতো পবিত্র কোরআনের ভাষায় তা এমন ছিল, হে হুদ, তোমার খোদার সপক্ষে তুমি কোনো দলিলপত্র আনোনি? আমরা শুধুমাত্র তোমার কথাই আমাদের উপাস্যগণকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথায় বিশ্বাস আনতে পারি না। হযরত হুদ আলাইহিস সালাম দীর্ঘদিন ধরে তাদের পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো ফলই হল না। মাত্র ৭০ জন লোককে তিনি কোনরূপে হেদায়েত করতে সক্ষম হলেন। তারাও কাফিরদের ভয়ে গোপনে আল্লাহ তাআলার ইবাদত করত, প্রকাশ্যে ইবাদত করতে সাহস পেত না। অবশ্য হুদ আলাইহিস সালাম তবুও কাফেরগণকে একইভাবে ধর্মের পথে আহ্বান করছিলেন, আর আদ জাতি এভাবে তার উত্তর দিচ্ছিল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এই আশা করছো যে আমরা তোমার কথা মতো বাপদাদার ধর্ম, দেবদেবীর পূজা এসব ত্যাগ করব, এক খোদার উপাসনা করব? তাহলে তুমি জেনে রাখো, আমরা তোমার খোদার ইবাদত করব না। তুমি যে আমাদেরকে তোমার খোদার ভয় দেখাচ্ছ, যদি তা সত্যি হয় তবে তা আমাদের প্রত্যক্ষ করাও না কেন? না হলে আমরা তো বিশ্বাসই করব না, বরং আমরা তোমাকে জানে মেরে ফেলব।
এদের এ ধরনের কথা ও আচরণে হযরত হুদ আলাইহিস সালাম এদের সম্পর্কে একেবারে নিরাশ হয়ে আল্লাহর দরবারে এরূপ দোয়া করলেন, হে মাবুদ, এরা আমার কথার প্রতি ভ্রুক্ষেপ করছে না, বরং আমাকে প্রাণে মারার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সাথে পেরে উঠব। তারা সকলেই আমার চেয়েও অধিক শক্তিশালী। আপনি আমাকে তাদের হাত হতে রক্ষা করুন। বস্তুত তাদের বাদশাহ এমন বেশি শক্তির অধিকারী ছিল যে সে যখন কোনো পাথরের উপর দিয়ে হেঁটে যেত তখন তার জানু পর্যন্ত ওই পাথরের মধ্যে ডুবে যেত। শক্তির গর্বে আদ কওমের লোকেরা এরূপ বলত যে, কে আছে সারা জাহানে যারা আমাদের চেয়ে অধিক শক্তিশালী? তাদের আচরণ প্রত্যক্ষ করে হযরত হুদ আলাইহিস সালামের দোয়া শুনে আল্লাহ তাআলা বললেন, হে হুদ আলাইহিস সালাম, যে ৭০ জন লোক তোমার কথায় বিশ্বাস করে সত্য ধর্ম গ্রহণ করেছে, তুমি তাদেরকে সঙ্গে নিয়ে দূরে পাহাড়ি এলাকায় চলে যাও। আমি তাদের প্রতি গজব নাজিল করে সকলকে ধ্বংস করে দেব। হযরত হুদ আলাইহিস সালাম তার ৭০ জন মুমিন উম্মত নিয়ে অন্য এলাকায় চলে যাওয়ার সময় আরেকবার কাফেরদেরকে সত্য ধর্মের আহ্বান করে বললেন, এখনও আমার কথা তোমরা মেনে নাও, না হলে কিন্তু অচিরেই তোমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। হযরত হুদ আলাইহিস সালামের বংশতালিকা হচ্ছে হুদ ইবনে শালিহ ইবনে আরফাকশাজ ইবনে শাম ইবনে নূহ আলাইহিস সালাম। মতান্তরে হুদ এর নাম ছিল আমির ইবনে আরফাকশাজ ইবনে শাম ইবনে নূহ আলাইহিস সালাম। অন্যমতে হুদ ইবনে আবদুল্লাহ ইবনে রাবা ইবনুল জারুদ ইবনে আউজ ইবনে ইরাম ইবনে সাম ইবনে নূহ আলাইহিস সালাম। ইবনে জারি রহমতুল্লাহ আলাইহি এ মতভেদের কথা উল্লেখ করেছেন। হুদ আলাইহিস সালামের গোত্রের নাম আদ ইবনে আউস ইবনে জারু ইবনে নূহ। তারা ছিল আহকাফ তথা বালুকাময় টিলা অঞ্চলের অধিবাসী, যা ইয়েমেনের ওমান ও হাজরামাউতে অবস্থিত। এটি ছিল চাহর জলাশয়ের তীরবর্তী জনপদ। তাদের উপত্যকার নাম ছিল মুগিস। উঁচু উঁচু খুঁটির উপর তাঁবু খাটিয়ে তারা বসবাস করত। কোরআনুল কারিমের ৭ জায়গায় হযরত হুদ আলাইহিস সালামের নাম এসেছে। সূরা আরাফের ৬৫ নম্বর আয়াতে, সূরা হুদের ৫০, ৫৩, ৫৮, ৬০ এবং ৮৯ নম্বর আয়াতে এবং সূরা শুআরার ১২৪ নম্বর আয়াতে। পূর্বে বলা হয়েছে হুদ আলাইহিস সালামের সম্প্রদায়ের নাম ছিল আদ। এরা তাদের রাজত্বকালে জাঁকজমকে দৈহিক শক্তির অহংকারে এতটাই বিভোর মত্ত ছিল যে আল্লাহ তাআলাকে সম্পূর্ণরূপে তারা ভুলতে বসেছিল এবং নিজ হাতে গড়া মূর্তিসমূহকে মাবুদ মেনে সর্বপ্রকার শয়তানি কাজ নির্ভয়ে নিশ্চিন্তে করতে লাগল। হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর আদে উলা সর্বপ্রথম মূর্তি পূজা আরম্ভ করেন। তাদের মূর্তি ছিল তিনটি: ১ সাদ্দা, ২ সামুদা, ও ৩ হাররা। আল্লাহ তাআলা তাদের মাঝে হুদ আলাইহিস সালামকে নবী রূপে প্রেরণ করেন। তিনি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন। সূরা আরাফে নূহ আলাইহিস সালামের ঘটনার শেষে আল্লাহ তাআলা বলেন, আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই। তোমরা কি সাবধান হবে না? তার সম্প্রদায়ের কাফের সর্দাররা বলল, আমরা তো দেখছি তুমি নির্বুদ্ধিতায় ডুবে রয়েছ, আর তোমাকে তো আমরা মিথ্যাবাদী মনে করি। সে বলল, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই। আমি তো রব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। তোমরা কি বিস্মিত হচ্ছ? তোমাদের প্রভুর কাছ থেকে তোমাদের মধ্যে থেকে একজনের মাধ্যমে তোমাদের সতর্ক করার জন্য উপদেশ বাণী এসেছে। আর স্মরণ করো, আল্লাহ তাআলা তোমাদের নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের অবয়বে অন্য লোক অপেক্ষা শক্তিতে অধিকতর সমৃদ্ধ করেছেন। অতএব তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। তারা বলল, তুমি কি আমাদের কাছে এই উদ্দেশ্যে এসেছ যে আমরা যেন শুধু এক আল্লাহর ইবাদত করি আর আমাদের পূর্বপুরুষগণ যাদের উপাসনা করত তাদের বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে জিনিসের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। সে বলল, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তা তোমাদের জন্যে শাস্তি ও গজব নির্ধারিত হয়ে আছে। তবে কি তোমরা আমার সাথে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতগুলো দেবদেবীর নাম সম্বন্ধে যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষগণ সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা এ সম্বন্ধে কোনো সনদ পাঠাননি। সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষা করছি। তারপর আমি তাকে এবং তার সঙ্গীদেরকে আমার অনুগ্রহে উদ্ধার করি। আর যারা আমার নিদর্শনকে প্রত্যাখ্যান করেছিল এবং মুমিন ছিল না তাদেরকে নির্মূল করেছিলাম। সূরা আরাফ আয়াত ৬৫ থেকে ৭২। সূরা আল কাহফে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো আদ সম্প্রদায়ের ভাইয়ের কথা, যার পূর্বে এবং পরেও সতর্ককারী এসেছিল। সে তার আকাব বা বালুকাময় উপত্যকার অধিবাসী সম্প্রদায়কে এই মর্মে সতর্ক করেছিল, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, আমি তোমাদের ব্যাপারে এক ভয়াবহ দিনের আযাবের আশঙ্কা করছি। তারা বলেছিল, তুমি কি আমাদেরকে আমাদের উপাস্য দেবদেবীদের থেকে নিবৃত্ত করতে এসেছ? তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে ব্যাপারে ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। সে বলল, এর জ্ঞান তো আল্লাহর কাছে রয়েছে। আমি যা সহ প্রেরিত হয়েছি কেবল তাই তোমাদের কাছে প্রচার করি, কিন্তু আমি লক্ষ্য করছি তোমরা একটি মূর্খ সম্প্রদায়। পরে তারা যখন তাদের উপত্যকার দিকে মেঘ আসতে দেখল, তখন তারা বলতে লাগল, এ তো মেঘপুঞ্জ, আমাদের বৃষ্টি দেবে। না, বরং এটা তো তাই যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এতে রয়েছে মর্মন্তুদ শাস্তিবাহী এক ঝড়, আর প্রতিপালকের নির্দেশে সে সবকিছু ধ্বংস করে দেবে। তারপর তারা এমন হয়ে গেল, তাদের বসতিগুলো ছাড়া আর কিছুই রইল না। বস্তুত অপরাধী সম্প্রদায়কে আমি এমনভাবেই প্রতিফল দিয়ে থাকি। সূরা আহকাফ আয়াত ২১ থেকে ২৫। সূরা জারিয়াতে আল্লাহ তাআলা বলেন, আর নিদর্শন রয়েছে আদ জাতির ঘটনায়, যখন আমি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম অকল্যাণকর বায়ু, তা যে জিনিসের উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। সূরা নাজমে আল্লাহ তাআলার বাণী, প্রথম আদকে তিনি ধ্বংস করেছিলেন এবং সামুদ সম্প্রদায়কেও, কাউকে তিনি বাকি রাখেননি। আর তাদের পূর্বে নূহ এর সম্প্রদায়কেও, তারা ছিল অতিশয় জালিম ও অবাধ্য। উৎপাদিত আবাসভূমিতে উল্টে নিক্ষেপ করেছিলেন, ওটাকে আচ্ছন্ন করে নিল সর্বগ্রাহী শাস্তি। তবে তুমি তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ সম্পর্কে সন্দেহ পোষণ করবে? সূরা নাজম আয়াত ৫০ থেকে ৫৫। সূরা কমারে আল্লাহ তাআলা আরও বলেন, আদ সম্প্রদায় সত্য প্রত্যাখ্যান করেছিল, পরে কি কঠোর হয়েছিল আমার শাস্তি ও সতর্কবাণী। তাদের উপরে আমি প্রেরণ করেছিলাম ঝঞ্ঝা বায়ু নিরবিচ্ছিন্ন দুর্ভোগের দিনে। মানুষকে তা উৎখাত করেছিল উন্মেলিত খেজুর কাণ্ডের মতো। কি কঠোর ছিল আমার শাস্তি ও সতর্কবাণী। কোরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? সূরা নাজম ১৮ থেকে ২২। কওমে আদ সম্পর্কে আলোচনা করার আগে জানা জরুরি, পবিত্র কোরআন মাজিদ ছাড়া কোনো ইতিহাস গ্রন্থ বা তাওরাত গ্রন্থে কওমে আদ সম্পর্কে আলোকপাত করা হয়নি। সুতরাং এই কওমের আলোচনা কেবল কোরআনে কারিম দ্বারা করা সম্ভব। কোরআন মাজিদ যেহেতু নিশ্চিত সত্য, তাই তাতে বর্ণিত তথ্যাবলীও নিঃসন্দেহে সত্য। এছাড়াও অনেক গ্রন্থতত্ত্ববিদ অনুমান নির্ভর তথ্য পরিবেশন করেছেন, যা সন্দেহের ঊর্ধ্বে নয়। কওমে আদ আরও বেশি প্রাচীন গোত্র কিংবা সামের সঙ্গে সম্পর্কিত সম্প্রদায় হতে বিশেষ শক্তি ও পরাক্রমশালী একটি দলের নাম। প্রাচীন ইতিহাসের কোনো কোনো ইউরোপীয় ঐতিহাসিক আদকে একটি কাল্পনিক কাহিনী বলে মনে করে। তাদের এ বিশ্বাস সম্পূর্ণ ভুল এবং অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। কেননা নতুন গবেষণায় সর্বসম্মত সিদ্ধান্ত এরূপ যে আরবের আদি অধিবাসীরা সংখ্যাধিক্য এবং বহু গোষ্ঠী হিসেবে এক মহৎ ও জাকালো দলরূপে বিদ্যমান ছিল।
এরা আরব দেশ হতে বের হয়ে সিরিয়া, মিশর ও বাবেলের দিকে অগ্রসর হয়ে সেখানে শক্তিশালী রাজত্বের ভিত্তি স্থাপন করেছিল। পার্থক্য শুধু এতটুকু, আরবরা এই সমস্ত অধিবাসীগণকে উমামে বায়দাহ বা ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায় কিংবা আরবে আরেবা বা খাঁটি আরব বলত। আর এদের বিভিন্ন গোত্র বা দলকে আদ, সামুদ, নাসাম ও জাদিস নামে আখ্যায়িত করত। কুরআন মাজিদে বলা হয়েছে প্রথম আদ, যা দ্বারা একথা পরিষ্কার হয়ে যায় যে আরবের প্রাচীন অধিবাসীরা শামের বংশধর এবং প্রথম আদ এটা একই মূল বস্তুর দুটি নাম। অনুমান করা হয় আদ সম্প্রদায়ের যুগ ছিল হজরত ঈসা আলাইহিস সালামের প্রায় 2000 বছর আগে। আর কোরআন মাজিদে আদ সম্প্রদায়কে নুহের সম্প্রদায়ের পরে বলে উল্লেখ করা হয়। তাই আদ সম্প্রদায়কে নূহ আলাইহিস সালামের পরবর্তী সম্প্রদায়গুলোর অন্যতম গণ্য করা হয়েছে। এ হতেও প্রমাণিত হয় যে সিরিয়া অঞ্চলে দ্বিতীয়বার আবাদ হওয়ার পরে উমামে সামেয়ার অর্থাৎ সামের বংশধরদের উন্নতি আদ সম্প্রদায় হতে আরম্ভ হয়। আদ সম্প্রদায়ের কেন্দ্রস্থল আহকা অঞ্চল। এই অঞ্চলটি হাজরা মাউতের উত্তরে অবস্থিত। বর্তমানে এখানে বালুকা স্তর ছাড়া আর কিছুই নেই। আর কোনো কোনো ঐতিহাসিক বলেন তাদের বসতি আরবের সর্বোৎকৃষ্ট অংশ হাজরা মাউত ও ইয়ামানে পারস্য সাগরের তীরে ইরাকের সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। ইয়েমেন ছিল তাদের রাজধানী। আদ সম্প্রদায় ছিল মূর্তি পূজক। তাদের পূর্ববর্তী নূহ আলাইহিস সালাম এর কওমের মতো মূর্তি পূজা এবং মূর্তি নির্মাণের কাজে তারা ছিল অভিজ্ঞ ও বিচক্ষণ। প্রাচীন ঐতিহাসিকদের মধ্যে কোনো কোনো বিশেষজ্ঞ বলেন এদের বাতিল মাবুদগুলো নূহ আলাইহিস সালামের কওমের বাতিল মাবুদগুলোর মতো ওয়াদ, জুয়া, ইয়াগুস এবং নাসরি ছিল। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তাদের একটি মূর্তির নাম ছিল সামুদ এবং অন্য একটির নাম ছিল হাদাদ। আদ সম্প্রদায়ের ধ্বংসের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম ও অন্যান্য লেখকগণ ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হল, হুদ আলাইহিস সালামের কওমের লোকেরা ঈমান গ্রহণে অস্বীকৃতি জানিয়ে যখন কুফুরির উপর দৃঢ় হয়ে থাকল, তখন আল্লাহ তাআলা একাধারে 3 বছর পর্যন্ত তাদের উপর বৃষ্টিপাত বন্ধ রাখলেন। ফলে তারা দুর্ভিক্ষে পতিত হয়। ওই সময়ের নিয়ম ছিল, যখন দুর্ভিক্ষ দেখা দিত তখন তারা মুক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করত এবং তা করা হতো আল্লাহর ঘরের কাছে হারাম শরীফে। সে যুগের মানুষের কাছে এটা ছিল একটি সুবিদিত রেওয়াজ। তখন সেখানে আমালিক জাতি বসবাস করত।
আমালিকরা হল আমলিক ইবনে লাউজ ইবনে সাম ইবনে নূহ আলাইহিস সালামের বংশধর। সেকালে তাদের সর্দার ছিল মুয়াবিয়া ইবনে বকর। মুয়াবিয়ার মা ছিলেন আদ গোত্রের, তার নাম ছিল জালহাজা বিনতে খাইবরি। আদ সম্প্রদায়ের লোকেরা প্রায় ৭০ জনের একটি দলকে বৃষ্টির জন্য দোয়া করতে হারাম শরীফে পাঠায়। মক্কার উপকণ্ঠে মুয়াবিয়া ইবনে বকরের বাড়িতে গিয়ে তারা ওঠে। মুয়াবিয়াও তাদের মেহমানদারি করে। তারা সেখানে এক মাস অবস্থান করে। সেখানে তারা মদ পান করত আর মুয়াবিয়ার দুই গায়িকা গান করত। নিজেদের দেশ থেকে মুয়াবিয়ার কাছে যেতে তাদের এক মাস সময় লেগেছিল। এদের দীর্ঘদিন অবস্থানের ফলে আপন লোকদের দুর্গতির কথা ভেবে মুয়াবিয়ার মনে করুণা হয়, অথচ তাদের ফিরে যাওয়ার ব্যাপারেও তিনি সংকোচ বোধ করেন। তাই তিনি একটি কবিতা রচনা করে তাদের দেন এবং গানের মাধ্যমে তা শোনানোর জন্য গায়িকাদের নির্দেশ দেয়। কবিতাটিতে তিনি আদ জাতির খরাজনিত দুরবস্থার বর্ণনা দিয়ে প্রতিনিধি দলকে তাদের দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য অভিযুক্ত করেন এবং তাদেরকে তাদের দায়িত্ব পালনে উৎসাহিত করেন। তখন দলের সবাই তাদের আগমনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন হল। সুতরাং সকলে হারম শরীফে গিয়ে উপস্থিত হল এবং গোত্রের লোকেরা দোয়া করতে লাগল। দোয়া পরিচালনা করলেন কাইলা ইবনে আনাস। তখন আল্লাহ সাদা, লাল ও কালো তিন ধরনের মেঘ সৃষ্টি করলেন। পরে আকাশতে একটি ঘোষণা শোনা গেল, কায়লা, এ মেঘগুলোর মধ্যে যে কোনো একটি তোমার নিজের এবং তোমার গোত্রের লোকজনদের জন্য বেছে নাও। কায়লা বলল, আমি কালোটা বেছে নিলাম, কেননা কালো হচ্ছে বৃষ্টির মেঘ। পুনরায় গায়েবী আওয়াজে তাকে জানানো হল, তুমি ছাই ভস্ম পছন্দ করেছ, ধ্বংসটাই বাছাই করে নিয়েছ। এ মেঘ আদ গোত্রের কাউকে রেহাই দেবে না, পিতা পুত্র কাউকেই ছাড়বে না। এটা মৌলু লুদিয়া ছাড়া সবাইকে ধ্বংস করে দিবে। বনু লুদিয়া আদ গোত্রের একটি শাখা। এরা মক্কায় বসবাস করত। তারা এ আজাবের আওতায় পড়েনি। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, দ্বিতীয় আদ বা সামুদ জাতি এদেরই বংশধর। তারপর কায়লা ইবনে আনাস যে কালো মেঘটি পছন্দ করেছিল, আল্লাহ তাআলা তা আদ গোত্রের দিকে প্রেরণ করলেন। মেঘ মুগিস নামক উপত্যকায় পৌঁছলে তা লোকের দৃষ্টিগোচর হয়। মেঘ দেখেই তারা একে অপরকে আনন্দ বার্তা পৌঁছাতে থাকে, এই তো মেঘ এসে গেছে, এখন বৃষ্টি হবে। আল্লাহ তাআলা বলেন, বরং এটা তো তাই যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা একটা ঝঞ্ঝা, এর মধ্যে আছে মর্মন্তুদ শাস্তি। তার প্রতিপালকের নির্দেশে তারা সব কিছুকে ধ্বংস করে ফেলবে। সূরা আহকাফ আয়াত ২৪ থেকে ২৫।
অর্থাৎ যেসব জিনিসকে ধ্বংস করার নির্দেশ আসবে তা সেসব জিনিসকে ধ্বংস করবে। এই মেঘ যে আসলে একটা ঝঞ্ঝাবায়ু এবং তার মধ্যে শাস্তি লুকিয়ে আছে, তা সর্বপ্রথম ফাহদ নাম্মী আদ গোত্রীয় এক মহিলার চোখে ধরা পড়ে। তা স্পষ্টভাবে দেখতে পেয়েই সে চিৎকার করে বেহুশ হয়ে পড়ে। চেতনা ফিরে আসার পর লোকজন বলল, ফাহদ, তুমি কি দেখেছিলে? সে বলল, দেখলাম একটা ঝঞ্ঝাবায়ু, তার মধ্যে যেন অগ্নিশিখা চলছে, তার অগ্রভাগে কয়েকজন লোক তা ধরে টেনে আনছে। তারপর আল্লাহ তাআলা তাদের উপরে সে আজাব একটানা 7 রাত ও 8 দিন পর্যন্ত অব্যাহত রাখেন। চিরদিনের জন্য তারা সমূলে ধ্বংস হয়ে যায়, তাদের একজন লোকও অবশিষ্ট থাকেনি। হুদ আলাইহিস সালাম মুমিনদের সঙ্গে নিয়ে একটি প্রাচীর বেষ্টিত স্থানে চলে যান। এই ঝড়ের আঘাত তাদেরকে স্পর্শ করেনি, বরং সে বাতাসের স্পর্শে তাদের ত্বক আরও কোমলতা লাভ করে এবং তাদের মনে স্ফূর্তি আসে। অথচ ঝঞ্ঝাবায়ু আদ সম্প্রদায়ের উপরে আসমান জমিন জুড়ে আঘাত হেনেছিল এবং পাথর নিক্ষেপ করে তাদেরকে বিনাশ করেছিল। ইবনে ইসহাক রহিমাহুল্লাহ এই ঘটনা বিশদভাবে বর্ণনা করেছেন। আরববাসী হযরত হুদ আলাইহিস সালামের ওফাত এবং তার কবর সম্পর্কে বিভিন্ন প্রকারের দাবি করে থাকে। হাজরামাউতের অধিবাসীরা দাবি করে থাকে, আদ সম্প্রদায় বিধ্বস্ত হওয়ার পর তিনি হাজরামাউতের দিকে হিজরত করে চলে আসে এবং সেখানে তার ইন্তেকাল হয়। আর ওয়াদিয়াদের কাছে হাজরামাউতের উত্তর পূর্বাংশে তারিম শহরের প্রায় 2 মাইলের মাথায় তাকে দাফন করা হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এক রেওয়ায়েত আছে, তার কবর হাজরামাউতে কাসিরে আহমদ অর্থাৎ লাল টিলার চূড়ায় অবস্থিত এবং তার শিয়রে একটি ঝাউ গাছ দণ্ডায়মান। ফিলিস্তিনবাসীরা বলেন তিনি ফিলিস্তিনে সমাহিত হয়েছেন। তারা সেখানে তার কবর পাকা করে রেখেছে এবং সেখানে বার্ষিক ওরসও করে থাকে। কিন্তু এ রেওয়ায়তগুলোর মধ্যে হাজরামাউতের রেওয়ায়তটি শুদ্ধ বলে ধারণা করা হয়, কেননা কওমে আদের বস্তিগুলো হাজরামাউতের কাছে ছিল। সুতরাং স্থানীয়দের ভাষ্যমতে বোঝা যায়, আদ সম্প্রদায়ের ধ্বংসের পর হযরত হুদ আলাইহিস সালাম কাছের বস্তিগুলোতেই অবস্থান করে থাকবেন এবং সেখানেই ইহলোক ত্যাগ করে থাকবেন, আর তা হাজরামাউতে। যে ব্যক্তি আদ সম্প্রদায়ের ঘটনা শুনবে তার চোখের সামনে এমন একটি সত্তার কল্পনা এসে যাবে যিনি গাম্ভীর্য ও দৃঢ়তার এক মূর্ত প্রতীক এবং তার চেহারা মোবারকে ভদ্রতা সুস্পষ্ট। তিনি যা কিছু বলেন তা পূর্বে ওজন করে নেন, পরিণাম ভালো না মন্দ হবে তা চিন্তা করে নেন এবং কওমের কঠোর ও কর্কশ ব্যবহার এবং ঠান্ডা বিদ্রুপের জবাব ধৈর্যের সঙ্গে প্রদান করেন। অকপটতা ও নেক নিয়ত তার ললাট হতে স্পষ্টরূপে প্রতীয়মান হয়।
অথচ তার কওম তাকে বলল, নিঃসন্দেহে আমরা তোমাকে নির্বোধ দেখছি এবং নিঃসন্দেহে আমরা তোমাকে মিথ্যাবাদীদের মধ্যে গণ্য করছি। কিন্তু হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে ভারী দরদ মাখা জবাব দিলেন, হে আমার কওম, আমি নির্বোধ নই, বরং আমি রব্বুল আলামিনের কাছ থেকে প্রেরিত রাসূল। তোমাদের কাছে আমার রবের পয়গাম পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। সুতরাং বোঝা যাচ্ছে আল্লাহ পাকের মনোনীত বান্দা যখন কারো কল্যাণ কামনা করে এবং বাঁকা পথের পথিকদের সরল পথে আনার উপদেশ প্রদান করে, তখন তার অন্তর্দৃষ্টি নির্বোধ লোকদের অর্থহীন উক্তি, ঠাট্টা বিদ্রুপ এবং হীনপ্রতিপন্ন করার কোনো পরোয়া করেন না। অন্তরে ব্যথা ও দুঃখ নিয়ে সত্য প্রচার হতে মুখ ফিরিয়ে নেন না, বরং চরিত্র মাধুর্য, নম্রতা এবং দয়ার সঙ্গে আধ্যাত্মিক রোগীদের চিকিৎসায় মগ্ন থাকেন। সঙ্গে সঙ্গে তারা তাদের এই নসিহত ও কল্যাণ কামনার জন্য কওমের কাছ থেকে কোনো বিনিময় প্রত্যাশা করেন না। তাই বলে তার জীবনের এই পরিশ্রম পারিশ্রমিক শূন্য কিংবা বদলা শূন্য নয়। যেমন কোরআনুল কারিমে ঘোষিত হয়েছে, আর আমি তোমাদের কাছে এই নসিহতের জন্য কোনো বিনিময় চাই না, আর বিনিময় তো কেবল আল্লাহ পাকের দায়িত্বেই রয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম বড় মহব্বতের সঙ্গে আপন কওমকে আল্লাহ পাকের একত্ববাদের ঈমান আনার প্রতি উৎসাহ দিয়েছেন। তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন চিরস্থায়ী নিয়ামত সমূহের কথা এবং প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতের জন্য। কিন্তু হতভাগ্য কওম কোনো প্রকারেই তার কথা মেনে নিল না। এর কারণ হল তাদের মূর্খতা সুলভ আকীদা এবং পূর্বপুরুষদের রসম রেওয়াজ, তাদের নিজ হাতে গড়া মূর্তিসমূহের বিরুদ্ধে যে ব্যক্তি আওয়াজ তুলবে সেই উক্ত মূর্তিসমূহের অভিশাপে পতিত হবে। এই মূর্খ আকীদা পোষণকারী প্রত্যেক সম্প্রদায়ের ব্যবহারেই তাদের কাছে প্রেরিত নবী ও রাসূল আলাইহিমুসসালামের সঙ্গে এরূপ হয়েছে। সকল নবী রাসূলগণের একটি উত্তম আদর্শ রীতি ছিল তাবলীগ এবং সত্য প্রচারের পথে যত মন্দ ব্যবহারই আসুক না কেন তার বদলা সর্বোত্তম ব্যবহার দ্বারা দেওয়া, কর্কশ ও কঠোর কথার উত্তর মধুর বাণী দ্বারা প্রদান। তারা স্বজাতিকে অবিরত পাপাচারে এবং অবাধ্যতার উপরে আল্লাহর বিধান ও ভবিষ্যতের ভয়াবহ পরিণামের ব্যাপারে সতর্ক করে দিতেন। অনবরত দাওয়াত ও তাবলীগের পরও কোনো সম্প্রদায় যখন চূড়ান্তভাবে অবাধ্যতা ও হঠকারিতা প্রদর্শন করে, তখন তাদের উপর পতিত হয় আল্লাহর ক্রোধ ও গজব। ধরাপৃষ্ঠ থেকে তাদের অস্তিত্ব মুছে যায়। অন্য কোনো সম্প্রদায়কে তাদের স্থলাভিষিক্ত করে দেওয়া হয়, যেমন হযরত নূহ আলাইহিস সালাম ও হযরত হুদ আলাইহিস সালামের সম্প্রদায়ের ঘটনাই বাস্তব এবং উপদেশমূলক দৃষ্টান্ত। আল্লাহ তাআলা আমাদেরকে তার অবাধ্যতা ও ক্রোধ থেকে রক্ষা করুন। আমিন।